রব্বানা ظلمنا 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 কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও মাবুদ আল্লাহ সব গুনাহ। আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ওগো ফেলিয়া। সকলে দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম ওগো চাহিয়া। আয় আল্লাহ, কিতাবে দেখি, হাদিসে দেখি, একজন ভিক্ষুক যখন ভিক্ষা করার জন্য যায়, কত অসহায় হলে মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া ভিক্ষা করে। আল্লাহ, যাদের মা বাবা জাহান্নামী, তাদের মা বাবার রুহটা মাহফিলের কোনায় আইসা ভিক্ষুকের মতো হাত বাড়ায়া দাঁড়ায়া থাকে। ঘরের দরজায় যাইয়া হাত বাড়ায়া দাঁড়ায়া থাকে।
রুহটা আইসা কেঁদে কেঁদে বলে, ও বাবা রে আমার, তোর জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা রেখে আসলাম, আমি মা আজকে কবরে বড় কষ্টের মধ্যে আছি। বাবা রে, তোর জন্য টাকা পয়সা রেখে আসলাম, আমি বাবা অন্ধকার কবরের মধ্যে বড় কষ্টে আছি। আল্লাহ ভিক্ষুকের মতো রুহানি ভাবে মা হাতটা বাড়ায়া দিয়া, বাবা হাতটা বাড়ায়া দিয়া কান্দে। আল্লাহ রে, অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ আমার মা নাই বাবাও নাই রে আল্লাহ। আল্লাহ গর্ভে থাকতে আমার বাবাকে আমি হারাইলাম, বাবার চেহারাটাও পর্যন্ত দেখলাম না। আজকে বারো বছর মা হারাইলাম, কবরে কি অবস্থায় আছে খবর পাইলাম না। হায় আল্লাহ তাআলা মালিক, যার ঘরে মা আছে গো তার ঘরে মক্কা মদিনা আছে। তোমার নবী বলেছে, যার ঘরে মা আছে গো তার ঘরে যেন আটখানা জান্নাত আছে। যার ঘরে মা আছে গো তার ঘরে যেন সাফা মারওয়া আছে। তোমার নবী বলেছে, যে সন্তান মায়ের কপালে চুমা দেয়, বাবার কপালে চুমা দেয়, ওই সন্তানটা যেন আটখানা বেহেশতের দরজার মধ্যে চুমা খায়। আল্লাহ, আমি আজকে এমন একটা মানুষ তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, আমি আমার মায়ের অনেক সেবা করেছি, মা মন ভরে দোয়া করেছে। আল্লাহ, আমার মতো যাদের মা নাই বাবা নাই রে আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেয়। আয় মা কষ্ট করেছে, আল্লাহ মাদ্রাসায় পড়ালেখা করাইছে, হাফেজ কোরআন বানাইছে। মা সব সময় বলতো, বাবা রে আমি তোর জন্য কষ্ট করি, আমার এই কষ্ট বৃথা যাবে না। বাবারে আমি তোরে কোরআন শিক্ষা দিচ্ছি, বাবা তুই যখন আমার কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করবি, আল্লাহ আমার কবরের রহমত নাজিল করবে। আল্লাহ এমন সময় গিয়েছে ভাতের অভাবে আল্লাহ মায়ের মুখে ভাত তুলে দিতে পারি নাই রে আল্লাহ। আল্লাহ আজকে মোটামুটি চলার মতো পয়সা হয়েছে, মাকে খাওয়ানোর মতো তৌফিক আছে, কিন্তু আজকে মা কবরে শুয়ে আছে রে আল্লাহ। আল্লাহ খাওয়ানোর তৌফিক হয়েছে, কিন্তু মা কবরে শুয়ে আছে। আমি আমার মাকে আল্লাহ নিজের হাতে গোসল দিয়েছি, মা অসুস্থ হয়ে গেছে, মায়ের কাপড় ধুয়ে দিয়েছি, মা চুল দিয়ে মাথার উপরে মুছে দিয়েছে আর বলেছে, বাবা আল্লাহ তোর মনের আশা পূরণ করবে। আল্লাহ যেখানে যায় আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমাকে বুকে জড়িয়ে নেয়, মহাব্বতে বসে থাকে, ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও নড়ে না চড়ে না। এটা আমার মায়ের দোয়া ছাড়া, তোমার দয়া ছাড়া আর কিছু না রে আল্লাহ। আল্লাহ আমার মতো যাদের মা নাই বাবা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যার মা নাই বাবা নাই, আল্লাহ তাকে সবাই এতিম বলে, আল্লাহ তাকে সবাই আদর করে, মাথার উপরে হাত বুলাইয়া দেয়, কিন্তু মা বাবা কবরে চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছে রে আল্লাহ। আল্লাহ কোনোদিন টেলিফোন করার ব্যবস্থা হলো না রে আল্লাহ। আল্লাহ কোনোদিন চিঠি দেওয়ার ব্যবস্থা হলো না রে আল্লাহ। আজকে আল্লাহ আজকের এই মাহফিলে আমাদেরকে যত সওয়াব তুমি দিয়েছো, সবগুলি সওয়াব একটা সোনালী চাদর মোড়ায়া আমাদের মা বাবার কবরে পৌঁছা দাও।
আল্লাহ আমার অনেক মুরব্বী বাবারা এসেছেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদের প্রত্যেকের হাতে, যুবক ভাইদের প্রত্যেকের হাতে মক্কা মদিনার টিকিট দান করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ এই চরণী লক্ষ্মী আল্লাহ গাজী বাড়ির সকল যুবক, সকল প্রবাসী, সকল মা বোনদের উদ্যোগে আজকের মাহফিল হয়েছে। আল্লাহ এই গাজী বাড়ির কবরস্থানে যত মুরব্বী বাবারা, মা বোনেরা হাজার হাজার মন টনকে টন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে আজকের সওয়াব গুলা পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার একজন ভাই আয় আল্লাহ সবুজ ভাই, সজীব ভাই দোয়া চেয়েছেন, তার আব্বা জান মরহুম আব্দুর রশিদ ব্যাপারী, আল্লাহ ওনার কবরে সওয়াব গুলা পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ মৃত লপ্তে আলী গাজী, আল্লাহ আবুল হোসেন, আল্লাহ তাদের কবরে সওয়াব গুলা পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ তাআলা আমার অনেক মা বোনেরা এসেছেন। আল্লাহ যে সমস্ত মা বোনেরা নিঃসন্তান, সন্তান হয় না, আল্লাহ তোমার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই রে আল্লাহ। আল্লাহ সকল মা বোনদের কোলটা তুমি আলোকিত করে দাও সন্তান দিয়ে আল্লাহ। অনেক মা বোনেরা ক্যান্সার রোগে আক্রান্ত, হার্টের রোগে, কিডনি রোগে, লিভার রোগে, যক্ষা রোগে আক্রান্ত। অনেক মুরব্বী বাবারাও হার্টের রোগ, কিডনি রোগ, লিভার রোগ, ক্যান্সার রোগ, জটিল কঠিন রোগে আক্রান্ত। আল্লাহ সবাইকে তুমি আজকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ এই গাজী বাড়ির যত প্রবাসী ভাইরা আছে, সকল প্রবাসী ভাইদের রুজি কামাইয়ের মধ্যে বরকত নাজিল করো। সারা বাংলাদেশের যত প্রবাসী আল্লাহ বিদেশের জমিনে আছে, আল্লাহ মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আল্লাহ আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা ডিউটি করে এসে আমার প্রবাসী ভাইয়েরা আল্লাহ নিজের রান্না নিজে রান্না করে খাইতে হয় রে আল্লাহ। আল্লাহ জ্বর হলে মাথায় পানি দেওয়ার মতো মানুষ নাই রে আল্লাহ, নিজের মাথায় নিজে পানি দিতে হয়, নিজের রান্না নিজে করতে হয়। আল্লাহ আমার সমস্ত প্রবাসী বাঙালি ভাইদের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আমার ভাই মোহাম্মদ রাকিবুল হাসান, যার আয় আল্লাহ ডাকে আমি এসেছি, যার যোগাযোগের মাধ্যমে এসেছি, ভাই রাকিবুল হাসানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার তার বাবা বিদেশে আছে, তার বাবাকে কবুল করে নাও। আয় আল্লাহ এই এলাকার মধ্যে যতগুলি কবর রয়েছে, আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব, খতিবে মুকাররম, সমাজের নেতা, আয় আল্লাহ রাব্বুল আলামিন ওনার উসিলায় আল্লাহ আজকে দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত আউলিয়া কেরামের উসিলায় দোয়া কবুল করে নাও। ইমাম রাব্বানী আল্লামা আবু নাসর সৈয়দ আবিদ শাহ আল মাদানীর উসিলায় দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ, গাছতলার পীর সাহেব হুজুরের উসিলায় আল্লাহ দোয়া কবুল করে নাও। আল্লাহ খাজা আবু তাহের হুজুর কিবলার উসিলায় দোয়া কবুল করে নাও। আল্লাহ এই মতলব আল্লাহ আল্লাহ ফরাজি কান্দির জমিনে আল্লাহ একজন মহান পীর ও মুর্শিদ রয়েছে আল্লাহ, যিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছে। আল্লাহ সৌদির বাদশাকে স্বপ্নে দেখাইয়া আল্লাহ যেই সৈয়দ আহমদ মনজুর আহমদ রেফাই আল ওয়াইসিকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে, আল্লামা সৈয়দ মনজুর আহমদ রেফাই আল ওয়াইসির উসিলায় দোয়া কবুল করো। আয় আল্লাহ আহমদুল্লাহ মাইজভান্ডারীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ গোলামুর রহমান মাইজভান্ডারীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ জিয়াউল হক মাইজভান্ডারীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ শফিউল বশর মাইজভান্ডারীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ মঈনুদ্দিন আল হাসানের উসিলায় দোয়া কবুল করো। শাহরাস্তি বাগদাদির উসিলায় দোয়া কবুল করো। হাজীগঞ্জের হাজী শাহর উসিলায় দোয়া কবুল করো। আব্দুল কাদের জিলানীর উসিলায় দোয়া কবুল করো। খাজা মুঈনুদ্দিন চিশতির উসিলায় দোয়া কবুল করো। খাজা বাহাউদ্দিন নকশবন্দির উসিলায় দোয়া কবুল করো। বাবা শাহজালাল, শাহ পরান, শাহ মিসকিন, শাহ আলী, শাহ মখদুম বায়েজিদ বোস্তামি, কালিয়াপুরি, দুখায়া, চাঁদপুরি, মিয়ারডাররা, শামপুরি সকল বলি আল্লাহর উসিলায় দোয়া কবুল করো। আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রী কুটির উসিলায় দোয়া কবুল করো। খাজা আব্দুর রহমান চৌরবের উসিলায় দোয়া কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কারি আল্লামা তৈয়ব শাহর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ আমার মুর্শিদ কেবলা আল্লামা সৈয়দ তাহের শাহ হুজুর কেবলার উসিলায় দোয়া কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখে বলা না বলা প্রত্যেকের মনের নেক মাকসাদগুলা পূরণ করে নাও। সবাই তিনবার বলুন আল্লাহ, আরো মহাব্বতে, আরো জোরে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি জনাব হাজী মোহাম্মদ গোলাম হোসেন গাজী সাহেব, আল্লাহ ওনার সব পরিবারের উপরে খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ তাআলা, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা যারা হাত তুলেছেন সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আপনাদের সবাইকে এক মিনিট সময় দিলাম। এখন আল্লাহর রহমতের দরজা খুলে দিয়েছেন। এই এক মিনিটে আপনাদের আপনাদের মনের যত কষ্ট আছে, দুঃখ আছে আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে।
نافعا علما واسعا حلالا। আল্লাহ তোমার মুরব্বীরা, আমার যুবক ভাইয়েরা যা চেয়েছেন, যা বলেছেন, যা বলতে পারে নাই, সকলের মনের আশাগুলো পূরণ করে নাও।
ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। ऐ सब्ज़े गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता कर। मैं कब्री अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए आका दीदार आता कर। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা আল্লাহ পূরণ করো না, একেবারে মদিনা দেখাও না আল্লাহ, একেবারে মদিনা দেখাও না। বিহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।